হায় হায়, এবার SSC তে ফেল করলে তো জীবনই শেষ, বেঁচে থেকে কি হবে আর?
এত টেনশন নিস না মা, আমরা তোর জন্য বিয়ের ব্যবস্থা করেছি।
হ্যাঁ, ফেল করলেই বিয়ে? বাবা আপনি মজা করছেন না তো? আগে এখানে বস, তারপরে বলতেছি তোকে। আর হ্যাঁ, তোর বাবা মজা করছে না, পাশ করলে পড়বি, ফেল করলে সংসার করবি। না মা, আগে বিয়ে না, আগে একটা বয়ফ্রেন্ড দিতা। বয়ফ্রেন্ড লাগবে? ওইটা তো রেজাল্ট দিলেই পাইবা। শুনলাম SSC তে আপনার মেয়ে ফেল করেছে, বিয়ে দেবেন নাকি আমার ছেলে মদনের সাথে? আমার ছেলে মদনের সাথে একদম পারফেক্ট মানাবে আপনার মেয়েকে। বাবা তুমি আমাকে বিয়ে দিচ্ছ না, আমার উপর দুর্নীতি করতেছো।
চুপ কর, তুই আগে ঘর সামলা, রেজাল্ট তো তোর ঘর সামলাবে না।
রেজাল্ট খারাপ, কোনো চিন্তা নাই, তোমার বিয়ে পাকা হয়ে গিয়েছে। বন্ধুরা তোমরা সবাই সাবস্ক্রাইব করে ফেলো, নয়তো রেজাল্টের সাথে সাথে বিয়ের কার্ডও চলে আসবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে শেয়ার করে রাখবে।